হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে চিকেনের তৈরি একটি মজাদার রেসিপি শেয়ার করব। চিকেনের এই রেসিপিটা ছোট থেকে বড় যাকেই তৈরি করে খাওয়ান না কেন সবার খুবই ভালো লাগবে। তো চলুন আজ শেয়ার করছি আপনাদের সাথে চিকেনের এই মজার রেসিপিটা। তো প্রথমেই চিকেনের কিছু বড় বড় পিস এভাবে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। যেমনটা দেখতে পাচ্ছেন এভাবে একটু বড় বড় সাইজ করে চিকেনটা আমি কেটে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো। অল্প পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন আর আদা বাটা। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণ পেঁয়াজ বাটা, অল্প পরিমাণ টক দই অ্যাড করে নিলাম। সবগুলো মশলা দেয়া হয়ে গেলে মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন এভাবেই সম্পূর্ণ মাংসে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিলাম। আমার মাংস মাখানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এভাবে পনেরো থেকে বিশ মিনিট মেরিনেট করে রেখে দিব। এখন একটি ফ্রাইং প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে সেটা গরম করে নিচ্ছি। তেল গরম হওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নাড়ার পরে পেঁয়াজটা বাদামি হয়ে এলে এতে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো চিকেন দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করব। এভাবেই কিছুক্ষণ রান্না করতে থাকব। কিছুক্ষণ রান্নার পরে চিকেনটি সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। একটু পরে চিকেনটা আবার একটু নাড়িয়ে দিলাম। চিকেন অলমোস্ট রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরে গুঁড়ো। চিকেনের পানিটা কমে এলে গ্রেভিটা যখন মাখো মাখো হয়ে আসবে তখন রান্না শেষ করব। চিকেনটা ঠিক এভাবেই রেডি করে নিব। এখন একটা পরিষ্কার বাটিতে দুইটা ডিম ফেটে নিলাম। ডিমগুলো একটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি।
এখন একটা ট্রেতে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্ব। এখন রান্না করা চিকেনগুলো ফেটানো ডিমের মাঝে ডুবিয়ে ব্রেড ক্রাম্পের মাঝে দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে চিকেনটির এপিট ওপিট ব্রেড ক্রাম্ব দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন, একে একে সবগুলো চিকেন এভাবে রেডি করে নিচ্ছি। এখন একটি ফ্রাইং প্যান খুব ভালোভাবে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। যেহেতু আমি ডিপ ফ্রাই করব, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে আসবে, এতে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা চিকেনগুলো। চিকেনের এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশও ভাজার জন্য উল্টে দিচ্ছি। সো এভাবেই দুই পাশে খুব ভালোভাবে ভেজে নিয়ে তুলে নিচ্ছি চিকেনগুলো। বিকেলের নাস্তা বলেন বা পোলাও বিরিয়ানি, সব কিছুর সাথেই এই চিকেন ঝাল ফ্রাই খুব টেস্ট লাগে। সো কেমন লাগলো সবাই জানাবেন। আমি এভাবে ডেকোরেট করেছি, আর দেখতেই পাচ্ছেন চিকেনটা ভেতর থেকে একদম সিদ্ধ হয়ে সফট হয়ে গেছে।